করে ঘুমাই আর কোকড়া হয়ে ঘুমাই যাই আমি।
ফ্যামিলি, তোকে তো আমি অনেকক্ষণ ধরে আসছে খুঁজছি, কোথায় গেছিলিস?
হ্যাঁ ওটাই আছে তো।
তুই কি আর ভিক্ষা করতে যাচ্ছিস?
হ্যাঁ
তুই কি আর ভিক্ষা করতে যাচ্ছিস? শুনলাম যে যাচ্ছিস, শুনলাম যে ভিক্ষা করতে যাচ্ছিস তুই, আবার যাসনি তো?
হ্যাঁ কে বলছে? না না মিথ্যা কথা কে বললো তোমাকে? ডাকবো এখন রিঙ্কি মামিকে?
না, ডাকতে হবে না, না ডাকতে হবে না।
আমি তাহলে ডাকে আনছি।
তুই ভালো।
যে যে মিথ্যা কথা বলবো তার মুখ খারাপ করে গাল দিয়ে দেবো।
আর তোর কোনো অসুবিধা হচ্ছে?
না।
মামি খাতে দিচ্ছে ঠিক মতো?
হ্যাঁ
মামি ঠিক মতো খাতে দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ
তোর কানগুলা ঠিক করতে হবে, ডাক্তারের কাছে নিয়ে যায়।
শুনতে পাই না তো,
তোর চুলগুলো বড় হয়েছে, এগুলো কাটতে হবে না?
চুল কাটবো না আমি নিজে বুঝতে পারি না, কান গলা দিয়ে এমনি তো কম শুনি, আর এমন দোষ লাগছে হাঁটুয়াতে, ওরকমই কষ্ট করে চলে আসছি, কত মার খাচ্ছি আমি।
অনেকদিন আগে, অনেকদিন আগে, অনেকদিন আগে, চার বছর হয়ে গেল না?
হ্যাঁ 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 আর খাটিয়া দিয়ে মারতো, তারপরে নাঠি দিয়ে মারতো, ওর বেটাও ওয়ও।
তুই কোথায় ঘুমাচ্ছিস, বাড়িতে?
হ্যাঁ
আর ভিতরে চ দেখি, তোর ঘরের ভিতরে কি আছে দেখবো।
কিছু নাই গো, কিছু নাই,
তোর এই ঘরটা তো কিছু নাই তো।
কিছু তো নাই। আর কাপড় চোপড় এমনি রাখছি, বাস্ক টাস্ক কাপড় চোপড় আমার
তাহলে একটা ওই যে ওই যে ওই যে দেখতে পাচ্ছি, সর সর, একটা পাথর দেখতে পাচ্ছি, ওটা পাথর কেন রেখেছিস?
হ্যাঁ এই যে এটা কি যেন বলে, এটা এটা যে খুলে যায় না, এটা এখানটায় ঠুকে দিয়ে আবার যে এটা খুলে গেলে, আর রাতে করে আমাকে খুব ভয় লাগে, কে না কে আসে দরজার মধ্যে লাত মারে।
ওই পাথরটা কেন রাখছিস? এই পাথরটা? হ্যাঁ, ও ঠিক আছে, আমি সবাইকে বলে দেবো তোর দরজাতে যেন কে লাত না না মারে। ঘরের মধ্যে কি আছে চল যাবো আমি দেখবো।
কিছু নাই এত।
এইখানে যে তুই ঘুমাস, তো এটা দিয়ে শীত মানায়?
হ্যাঁ
এই একটা কম্বল দিয়ে, ছোট্ট পাতলা কম্বল, এই দিয়ে শীত মানায় তোর?
হ্যাঁ আমি ওরকমই ঘুমাই যাই, তার জড়াই জড়াই ককড়া হয়ে ঘুমাই যাই।
তাহলে খাওয়া দাওয়ার ব্যবস্থা তো আমি করে দিয়েছি। আর এখন এই কম্বল টম্বল এগুলো লাগবে না? বাড়ি
হ্যাঁ কম্বলটা একটাই ওরকম কোকড়া হয়ে ঘুমাই যায়।
বাড়িতে কারেন্ট টারেন্ট এগুলো লাগলে ভালো হয় না?
হ্যাঁ হ্যাঁ কারেন্ট থাকলে ভালো হবে, তাহলে তো ভয় হবে না। হ্যাঁ কাপড় চুপড়, তারপরে চাল ডাল, তারপরে চা পরোটা, সব কিছু।
কি কি দি চা পরোটা? তবে চা পরোটা একটু কম খাবি, গ্যাস হবে।
হ্যাঁ কম খাবো, হ্যাঁ একটা করে চা খাবো আর দুটা করে পুরি খাবো, বিকালে একটা চা, সকালে একটা চা।
হ্যাঁ হ্যাঁ, আর মামির বাড়িতে ভাত খাবি।
হ্যাঁ এই তো চার্জার লাইট গুলো একশো তিরিশ টাকা দিয়ে কিনে দিয়েছি, ওটাই আমি জ্বালাই।
কই কই লাইটটা কোথায় দেখি?
এই তো এখানে ভিতরে আছে, ভিতরে।
শুধু এই চৌকিটার মধ্যে এইটা পাড়া আছে। হ্যাঁ, তো শুধু এইটাই পেরে ঘুমাস?
হ্যাঁ
উপরে কিছু চাদর মাদর নিস না, ঢাকা মাখা নিস না, নিচে কিছু পাড়া।
হ্যাঁ আচ্ছা এইটা এটা আছে না, হ্যাঁ রাতের বেলা যদি ঘুমাই এরকম করবো, এরকম করে এটা এরকম করে ঢাকা নি, এরকম করে এরকম করে ঘুমাই আর কোকড়া হয়ে ঘুমাই যাই আমি।
হুম হুম হুম,
এটা উড়ে ঠান্ডা লাগে তো কি বলবো, ওরকমই ঘুমাই যায়।
বাহ বাহ, খুব ভালো।
তাহলে ভালো হয়ে থাকবি, হ্যাঁ?
হ্যাঁ।
সবাইকে একটু টাটা করে দে, এরকম করে টাটা করে দে সবাইকে, সবাইকে একটু টাটা করে দে এরকম করে, এরকম।
হ্যাঁ, টাটা করে দেবো, টাটা।
ওটা টাটা, ওটা তো হাত তালি দিচ্ছিস, এরকম টাটা কর, এরকম করে, এরকম করে, এরকম করে।
হ্যাঁ, এরকম বলতে হবে, এরকম টাটা টাটা।
হ্যাঁ হুম।